আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পূর্ববর্তী একটা ভিডিও দিয়েছিলাম যে 145 ধারায় সম্পত্তি সংক্রান্ত বিরোধের পরবর্তীতে আপনি থানায় অথবা আদালতে যেভাবে আপনার সম্পত্তিটা ফিরে পাওয়া অথবা আপনার সম্পত্তি কেউ দখল করতে চাচ্ছে, সেই দখলের বিপরীতে বা দখলকে প্রতিহত করার জন্য আপনি ফৌজদারি কার্যবিধির 145 ধারায় আদালতে মামলা করার পরবর্তী বা প্রসিডিউরটা। এখন এই মামলা করলেন, মামলা করার পরে আপনার প্রাথমিক একটা আদেশ দিবে যে যেই অবস্থা আছে স্থিতি অবস্থা বজায় রাখার জন্য, যাতে কোনো ধরনের এই সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিয়ে কোনো হট্টগোল অথবা মারামারি অথবা অন্য কোনো ঘটনা না ঘটে, সে বিষয়ে ইচ্ছা করলেই ম্যাজিস্ট্রেট তার এটা স্বেচ্ছাধীন ক্ষমতা, চাইলেই ম্যাজিস্ট্রেট একটা আদেশ দিতে পারবেন। এবং ম্যাজিস্ট্রেট যদি চায়, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাহলে অবশ্যই নিকটস্থ যেই থানার আন্ডারে এই সম্পত্তিটা, সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা এসিল্যান্ডকে বলতে পারবে যে আসলে এই সম্পত্তিটার দখলটা কার, সেই সম্পর্কে তথ্য দেওয়ার জন্য অথবা প্রতিবেদন দেওয়ার জন্য। এখন আমি আলোচনা করব যে এই মামলাটা হওয়ার পরে আপনি দ্বিতীয় পক্ষ অথবা বিবাদী হিসাবে আপনার করণীয়টা কি হবে। দেখেন, অনেক সময় দেখা যায় যে আমাদের পার্সোনাল অভিজ্ঞতা অথবা এই মামলা মোকদ্দমা কাজ নিয়ে কাজ করার বিপরীতে বেশিরভাগ দেখা যাচ্ছে যে এক পক্ষ কাজ করতেছে, নিজের জায়গাতেই কাজ করতেছে, আরেক পক্ষ হয়রানি, অর্থনৈতিক ক্ষতি অথবা একটা ঝামেলা তৈরি করার জন্য এই এমন একটা মামলা 145 মামলা করে দেয়। করে দিলে কাজটা বন্ধ থাকে, একটা হয়রানি হয়। এখন এমন যদি কোনো ঘটনা ঘটে তাহলে আপনাকে অবশ্যই সঠিক আইনি পন্থায় আগাতে হবে। প্রথমত আপনি এই মামলার নোটিশ পাওয়ার পরবর্তীতে আপনি মামলার যে ডকুমেন্ট, যেটা মূল ডকুমেন্ট যেটা আদালত থেকে আপনি অবশ্যই দ্রুত তুলতে হবে। এবং এই ক্ষেত্রে কে কে কাকে আপনার কতজনকে বা কে কে দ্বিতীয় পক্ষ অথবা বিবাদী পক্ষ হিসাবে আদালতে নাম দিয়েছে তাদের দেখতে হবে। এবং পরবর্তীতে আপনার যে পুলিশের মাধ্যমে অথবা এসিল্যান্ডের মাধ্যমে প্রতিবেদনটা পাওয়ার পরবর্তীতে আপনাকে এই মামলার একটা জবাব দিতে হবে। যতজন বিবাদী আছে সবাই একসাথে মিলে একটা জবাব দিতে হবে। এবং এই জবাবে প্রকৃত ঘটনাটা, যদি ঘটনা ওনারা যেই ঘটনাটা দাবি করে মামলা করেছে, যদি এমন কোনো ঘটনা প্রতিবেদনে অথবা প্রতিবেদনে হয়তো টাকা পয়সা খাওয়ায় প্রতিবেদনটাকে পক্ষে নিয়ে নিল। যদি ঘটনা অন্যরকম হয়, যদি আপনি আপনার জায়গাতেই কাজ করতেছেন, হয়তো তারা মনে করতেছে যে আপনি তাদের জায়গা কিছু জিনিসপত্র অথবা কাজের সরঞ্জামাদি রাখার বিপরীতে তারা আপনাকে হয়রানি করার জন্য মামলা করে থাকে, তখন আপনি প্রকৃত ঘটনাটা উল্লেখপূর্বক আপনি আদালতে এটার একটা পরিপূর্ণ জবাব দিতে হবে। এই মামলায় আপনাকে আটক অথবা অন্য কোনো কিছু করার মতো প্রাথমিক ব্যবস্থা করবে না। একেবারে ঠান্ডা মাথায় একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে ১৪৫ ধারার মামলায় পরিপূর্ণ জবাবটা দিতে হবে। জবাবটা হবে এরকম: প্রথমত যে প্রথম পক্ষ যে দাবিটা করেছে সেই দাবিটাকে লিখে আপনি দ্বিতীয় পক্ষ হিসাবে প্রকৃত যেই ঘটনাটা, যদি তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে হয়রানি করার জন্য এই মামলাটা করে থাকে, এই কথাটা বিবরণপূর্বক আপনি আপনার যত ডকুমেন্ট আছে, যেমন হচ্ছে আপনার যদি কোনো দলিল থাকে সেই দলিলের ফটোকপি, আপনার যদি কোনো এই যে সম্পত্তিটা আপনি কাজ করতেছেন বা সেই সম্পত্তিকে তারা এই সম্পত্তির খতিয়ান, মাঠ পর্চা, সিএস খতিয়ান সহ মানে আপনার মালিকানা প্রমাণ করার জন্য যত ধরনের ডকুমেন্ট আছে প্রত্যেকটা ডকুমেন্ট আপনাকে আদালতে সুন্দরভাবে উপস্থাপন করলে আদালত যদি সন্তুষ্ট হয় তখন এই মামলাটা আপনার জবাবে সন্তুষ্ট হওয়ার পরবর্তীতে এই মামলাটাকে নথিজাত করে দিতে পারবে। এই মামলাটাকে মানে এই মামলাটা খারিজ করে দেওয়াকে সাধারণত যেহেতু এটা পিআর মামলা, এটাকে আদালতে নথিজাত বলা হয়, নথিজাত করে দিতে পারবে। যদি বাদীপক্ষ চাইলে এই বিষয়ে আপনার রিভিশন করতে পারবে। এখন কথা হচ্ছে যে আপনি এই মামলা যখন হয় ১৪৫ ধারার মামলা, এই মামলাটা শুধু একেবারেই সত্যিকার অর্থে এক পক্ষ আরেক পক্ষকে হয়রানি, সমস্যা তৈরি করা, বিশৃঙ্খলা তো তৈরি করা, কাজ বন্ধ রাখা, এইসব উদ্দেশ্যটাই থাকে মূল উদ্দেশ্য। তাছাড়া এইটা থেকে বড় ধরনের বেনিফিট পাওয়ারতে আপনাকে সাময়িক ক্ষতিগ্রস্ত করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য থাকে। ধরুন আপনি ইট বালু সিমেন্ট এনে কাজ করতেছেন, হঠাৎ করে মামলা হলে আপনার বলবে যে পুলিশ আসছে, কাজ বন্ধ, এটাও একটা হয়রানি করা, আপনাকে কষ্ট দেওয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ১৪৫ ধারা মামলা জবাবের ক্ষেত্রে সচেতনভাবে সঠিক উদ্দেশ্য নিয়ে পরিপূর্ণভাবে সত্য প্রকাশ করে জবাব দিলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।